বাসরঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছি। বুকটা দুক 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 করছে, কারণ বাসরঘরের বউ সেজে যে বসে আছে, আজ থেকে দুদিন আগেও সে ছিল আমার ভাবি, আর এখন আমারই বউ। তারপর আমি আস্তে ধীরে দরজাটা খুলে ভেতরে ঢুকলাম। সাথে সাথে বউ এসে পা ছুঁয়ে সালাম করলো। আমি কি করব কিছুই বুঝতে পারছি না, খুব নার্ভাস লাগতেছে। তখন সে নিজের জায়গায় চলে গেল, আর আমিও গিয়ে খাটে বসলাম। তখন সে নিজেই নিজের ঘোমটাটা খুলে। আমি তার দিকে তাকিয়ে দেখি বউ সাজে তাকে খুবই কিউট লাগতেছে, কিন্তু এ কি, তার চোখে জল, কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে। আমি কিছু বলতে যাব তার আগে আমাকে থামিয়ে দিয়ে বলল, নীল, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে কোনোদিনও স্বামী হিসেবে মেনে নিতে পারবো না, কারণ আমি যে এখনও রাফিকেই ভালোবাসি, তাকে ছাড়া আমি আর কাউকে নিয়ে কিছু ভাবতে পারবো না। আচ্ছা, এখন পরিচয়টা দেওয়া যাক। আমি কাব্য আহমেদ NILOY, আর রাফি হলো আমার বড় ভাই, যে কিনা প্রায় 2 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর মীরা আগে আমার ভাবি ছিল, আর এখন আমার বউ। মীরার কথাগুলো শুনে হঠাৎ বুকটা চিনচিন করে উঠল। তারপরেও নিজেকে সামলে নিয়ে বললাম, তাহলে বিয়েটা করার মানে কি? আমার জীবনটা কেন এভাবে নষ্ট করলে? মীরা বলে, I am sorry NILOY, আসলে মা বাবা এমনভাবে জোর করেছিল যে আমি কিছু বলতেও পারিনি, আর তোমার সাথেও বিয়ের আগে আমার দেখা হয়নি যে তোমাকে সব খুলে বলবো। হুম, বুঝলাম। মনে মনে বললাম, এখন আমি বা কি করতে পারি, সব রাস্তা তো তুমি বন্ধ করে দিলে। মীরা বলে, আচ্ছা তুমি এক কাজ করো, তুমি বিছানায় শুয়ে পড়ো, আমি সোফায় গিয়ে ঘুমিয়ে পড়ি। আমি বললাম, আরে তা কি করে হয়, তুমি মেয়ে মানুষ হয়ে সোফাতে শুতে যাবে কেন? তুমি বরং বিছানায় শুয়ে পড়ো, আমি সোফায় ঘুমাচ্ছি। মীরা বলে, আচ্ছা। এই বলে সে শুয়ে পড়ে বিছানায়, আর আমি বাতিটা নিভিয়ে ব্যালকনিতে চলে আসলাম। একটা সিগারেট ধরিয়ে মনে মনে বলতে লাগলাম, কোনোদিন ভাবিনি তোমাকে এইভাবে কাছে পাবো মীরা, অথচ আমার কি কপাল দেখো, আজ তোমাকে কাছে পেয়েও পাইনি। তুমি যে আমার কথাটা শোনার প্রয়োজন মনে করলে না, নিজেই শুধু বলে গেলে, অথচ একবারও জিজ্ঞেস করলে না আমি তোমাকে কেন বিয়ে করলাম। বুঝতেও চাইলে না আমার এই হৃদয়ের কথা, যে হৃদয় চিৎকার করে বলতে চাইছে, মীরা আমি তোমাকে খুব ভালোবাসি, নিজের থেকেও অনেক অনেক বেশি ভালোবাসি। আরে আপনারা হয়তো ভাবছেন মীরাকে নিয়ে কেন আমি এসব ভাবছি, যে কিনা দুদিন আগেও আমার ভাইয়ের বউ ছিল। তাহলে শুনুন, আসলে 2 মাস আগে আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছিল। আমার ভাই হলো পুলিশের একজন বড় কর্মকর্তা। বাসর রাতে বউকে রেখে চলে গিয়েছিলেন নিজের দায়িত্ব পালন করতে, কিন্তু সেদিন সে আর ফিরে আসতে পারেনি। সেদিন তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বাসরের খাটে ওঠার বদলে তাকে মরণের খাটিয়া উঠতে হলো। আমার বাবা মা এটা মেনে নিতে পারেননি। তখন নতুন বউয়ের জীবন যাতে নষ্ট না হয় সেজন্য ছোট ছেলেকে দিয়ে আবার বিয়ে করান। এখন আপনাদেরকে বলি যে আমি কি করে মীরাকে আগে থেকেই চিনি, তার জন্য 5 বছর আগে ফিরে যেতে হবে।
5 বছর আগে। আমি তখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছি 2 মাস আগে, কিন্তু ক্লাসে আজ প্রথম আসলাম। কাউকেই তেমন চিনি না তো, তাই একেবারে পেছনে গিয়েই বসলাম। কারণ ইতিহাস সাক্ষী, পেছনের দিকে সকল জিনিয়াস জ্ঞানী মানুষরাই বসে। তাই আমিও ম্যাম আসার আগেই ওদের দলে যুক্ত হলাম। সবার সাথে ভাব জমাতে লাগলাম। হঠাৎ তখনই ক্লাসে ম্যামের আগমন। পুরো ক্লাস একেবারে চুপ হয়ে গেছে। ম্যাম ক্লাসে এসে ম্যামের চোখ প্রথমেই আমার উপরে পড়ল। ম্যাম বলল, নতুন নাকি? আমি বললাম, না ম্যাম, আমি মোহাম্মদ কাব্য আহমেদ নীল। ম্যাম বলল, আমি তোমার নাম জিজ্ঞেস করি নাই, কে তুমি আর ক্লাসে এভাবে কথা বলছো কেন? আমি বললাম, ম্যাম এইমাত্রই তো বললাম আমি নীল। ম্যাম বলল, ওই স্টুপিড ছেলে, আমি বলতে চাচ্ছি তোমাকে আগে এই ক্লাসে দেখিনি তো। আমি বললাম, আসলে আমি আজকেই প্রথম এলাম, ব্যক্তিগত কিছু সমস্যা ছিল তো তাই। ম্যাম বলল, ঠিক আছে, এখন থেকে ক্লাসে নিয়মিত হও, আর কারো থেকে নোটসগুলো নিয়ে নিও, আর এখন দাঁড়িয়ে থাকো। আমি বললাম, ম্যাম একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? ম্যাম বলল, হ্যাঁ বলো। আমি বললাম, ম্যাম আপনাকে না অনেক সুন্দর লাগছে। ম্যাম বলল, আচ্ছা তাই, শৌখিন মহিলাদের এটাই সবচেয়ে বড় দুর্বলতা। আমি বললাম, হ্যাঁ ম্যাম। ম্যাম বলল, ঠিক আছে, যেহেতু আজকে প্রথম দিন তাই ছেড়ে দিলাম, বসো বসো। আমি ওই দিনের মতো ক্লাস শেষ করে বাড়ি ফিরতেছি, মোবাইল টিপতেছি আর হাঁটতেছি। হঠাৎ দপাস করে চিটপটাং হয়ে গেলাম। কলার খোসার কারণে এমনটা হলো। আশেপাশে তাকালাম কেউ আছে কিনা দেখতে, না কেউ নেই, বাঁচলাম বাবা। তখন দেখি একটা পিচ্চি আমার দিকে তাকিয়ে হাসছে আর বলতেছে, লাউটারে কেউ উঠাও, লাউটা গেল রে। আমি বললাম, এই পিচ্চি চুপ কর। পিচ্চি কয়, ছেলেদের মান সম্মান আর রাখলি না রে, লাউ একটা। দেখছেন কত বড় বেয়াদব, সিনিয়রদের প্রতি কোনো রেসপেক্ট নেই। আমি বললাম, পিচ্চি চুপ করবি? তারপর পিচ্চির দিকে রেগে এগিয়ে গেলাম। পিচ্চি কয়, মারবি নাকি? পারলে মার, দেখি তুই কি করতে পারিস। জানিস এটা আমার এলাকা আর ওইটা আমার বাড়ি। আজকাল পিচ্চিদের কোনো ভরসা নেই, এক একটা পিচ্চি হলো আস্ত শয়তানের হাড্ডি। কিন্তু আমারও তো একটা মান সম্মান আছে। আজ যদি এই পিচ্চিকে ভয় পেয়ে চলে যাই তাহলে জাতি আমাকে ধিক্কার জানাবে। এরপর আমি যেটা করলাম, এটা দেখে পিচ্চি এক দৌড়ে ঘরে পালালো। আরে আরে ভুল বুঝবেন না, তেমন কিছু করি নাই, শুধু পিচ্চির প্যান্টটা খুলে গাছে ঝুলিয়ে দিছি। শালা পিচ্চি আমার সাথে লাগতে আসছে। তারপর বিকেলের দিকে একটু শপিং মলে গেলাম। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলাম, তখন দেখি ওই পিচ্চি এসে আমার সামনে হাজির। এরপর পিচ্চি যা করলো তা মনে থাকলে জীবনেও আর কোনোদিন কোনো পিচ্চিদের সাথে পাল্লা দেব না। পিচ্চিটা হঠাৎ করেই আমার সামনে থাকা মেয়েটার কোমরে চিমটি কেটে উদাও। মেয়েটি পিছনে ঘুরে আমাকে দেখেই ঠাস করে একটা দিল আর বলল, লুচ্চা বদমাইশ ইতর, ঘরে কি মা বোন নাই? আমি তো মামা পুরাই আবুল হয়ে গেলাম। আমি গালে হাত দিলাম, কারণ কিছু বলার জায়গা নেই, বেশি কিছু বললেই গণদোলাই খেতে হবে। দৌড়ে ওখান থেকে চলে আসলাম। তবে মেয়েটি কিন্তু খুবই কিউট ছিল, বলতে হবে। হাতেও ভালোই জোর আছে, এখনও গালটা টনটন করছে।
এরপর দিন কলেজে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম, তখন কে যেন পিছন থেকে ডাক দিল, এই যে হ্যালো, শুনছেন? আমি ঘাড় ফিরিয়ে পিছনের দিকে তাকিয়েই ভয় পেয়ে দুই পা পিছিয়ে গেলাম। হে আল্লাহ, এটা তো গতকালকের সেই মেয়েটা। এখানে আবার কিছু করতে আসে নাই তো? কলেজে কিছু করে বসলে আমার মান সম্মান কিছুই থাকবে না। এরপর মেয়েটা কিছু বলার আগেই আমি বলে উঠলাম, দেখুন, ওই দিন যা হয়েছে আমি কিছুই করি নাই, সব কিছু একটা বদ পিচ্চি করেছে। মেয়েটা বলল, আরে না না, আসলে ওই দিনকার জন্য আমি সরি, আমার বান্ধবী সব দেখেছিল, পরে ও বলল ওই পিচ্চির কথা। আমি বললাম, আচ্ছা ব্যাপার না, আর মিস সরি আপনার নামটা? মেয়েটা বলল, আমার নাম শামিমা আফরিন মীরা, আপনার? আমি বললাম, আমার নাম নীল, কাব্য আহমেদ নীল। আচ্ছা একটা কথা বলবো? মেয়েটা বলল, জি বলুন, কি বলবেন? আমি বললাম, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, আর আমি আপনাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছিলাম। I love you Mira, এক নিঃশ্বাসে বলে ফেললাম। মেয়েটা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বলল, তোর তো সাহস কম না, জানিস আমি কে? আমার বাবা জানতে পারলে তোকে এক্ষুনি জেলে পুরবে। আমি বললাম, দেখো মীরা, তুমি কে, তোমার বাবা কি করে এবং উনি কে, তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার জবাব চাই। এই নে জবাব। এই বলে আমার দুই গালে দুইটা থাপ্পড় মেরে তারপর ওখান থেকে চলে গেল। ওই দিন থেকে আমি সারাক্ষণ মীরার পিছনে লেগেই ছিলাম, কিন্তু ওর কাছে প্রতিবারই রিজেক্ট হয়েছি, প্লাস অপমানিত হয়েছি। তাতে কি, আমি মীরাকে ভালোবাসি তো। এভাবেই কেটে গেল 4টা বছর। আজকে কলেজের শেষ দিন। আমি ভাবলাম আজকে মীরাকে রাজি করাতে হবে। আমি মীরার জন্য অপেক্ষা করতে লাগলাম। একটু পরেই দেখলাম মীরা একটা ক্লাসরুম থেকে বেরিয়ে এলো। তখন আমি এক তোড়া গোলাপ ফুল নিয়ে মীরার সামনে যাই আর হাঁটু গেড়ে বসে ফুলগুলো এগিয়ে দিয়ে বললাম, মীরা, হবে কি আমার সারা জীবনের সাথী? হবে কি আমার সকালবেলার পাখি? হবে কি আমার বৃষ্টিতে ভেজার সাথী? ধরবে কি আমার হাত? আমার হৃদয়ের গহীনে গড়বে কি তোমার ভালোবাসার বাড়ি? জানি না সারা জীবন তোমাকে খুশি রাখতে পারবো কি না, তবে এটা বলতে পারি মরণের আগ পর্যন্ত তোমার হাতটা ছাড়বো না। I love you Mira, I love you so much. Please আজকে অন্তত ফিরিয়ে দিও না। আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি, সেজন্যই তো এত কিছুর পরও তোমার পিছনে পড়ে আছি। মীরা কিছুক্ষণ একদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকে বলল, সরি নীল, এটা সম্ভব না, আমি তোমাকে ভালোবাসি না। আমি কেন জানি মীরার থেকে এই শব্দটা আজকে নিতে পারছি না। তাই হঠাৎ আমি মীরার হাত ধরে ফেললাম আর বলতে লাগলাম, মীরা দেখো, এমন করো না, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। মীরা আমার থেকে হাতটা ছাড়াতে চাইছে, কিন্তু আমি ছাড়ছি না দেখে ঠাস করে একটা চড় বসিয়ে দেয় আমার গালে, আর হাতটা টান দিয়ে ছাড়িয়ে নিয়ে বলতে লাগলো, নীল, তোমাকে কতবার বলবো যে আমি তোমাকে ভালোবাসি না, বাসি না। আসলে আমারই ভুল হয়েছে, আমার তোমাকে এতদিন একটা কথা বলে দেওয়ার দরকার ছিল। শোনো নীল, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু এটাই সত্যি যে আমি অন্য একজনকে ভালোবাসি, আর তার সাথে আমার রিলেশন হয়েছে আমার কলেজ লাইফের শুরুর থেকেই। আমরা একে অপরকে অনেক বেশি ভালোবাসি, তাই প্লিজ তুমি আর এভাবে আমার পিছু করো না।
আমি মীরার মুখে কথাগুলো শুনে আমার চোখ দিয়ে জল পড়তে লাগলো। জীবনে প্রথম কাউকে ভালোবাসলাম, নিজের সবটুকুই তার নামে করে দিয়েছিলাম, আর আজ বলছে সে নাকি অন্য কাউকে ভালোবাসে। আমি দাঁড়িয়ে পড়লাম ওখানে, মাথা নিচু করে আছি, চোখ বেয়ে বেয়ে শুধু জল পড়ছে। তখন আমি খুবই নরমভাবে মীরাকে বললাম, আমি যখন এতদিন তোমার পিছে পড়েছিলাম, কই তখন তো কিছুই বলনি। তুমি আমাকে যদি প্রথমেই বলে দিতে যে তোমার রিলেশন আছে, তাহলে আমি এতদিন বেহায়ার মতো তোমার পিছন পিছন ঘুরঘুর করতাম না। আর আমি তো ভেবেছিলাম তুমিও হয়তো আমাকে পছন্দ করো, কিন্তু সেটা হয়তো প্রকাশ করছো না। আমার খুব কষ্ট হচ্ছিল, তাই নিজের ভেতরের আবেগটা বেশিক্ষণ ধরে রাখতে পারলাম না। তখন আমি চেঁচিয়ে বলে উঠলাম, মীরা, কেন করলে তুমি আমার সাথে এরকম? কেন আমাকে প্রথমে বলে দাওনি? তাহলে আজকে আমার এতটা কষ্ট পেতে হতো না। এবার কলেজে সবাই আমার উঁচু গলা শুনে আমাদের দিকে তাকিয়ে আছে, সবার চোখেই বিস্ময়। হ্যাঁ, হয়তো আমি একটু বেশি রিয়েক্ট করে ফেলেছি। আর ওইদিকে মীরা আমার আচরণে খুবই অবাক হয়ে গেছে। তখন সে বলল, নীল, আমি সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সরি। আর পারলে এর জন্য আমাকে ক্ষমা করে দিও। আর প্লিজ আমার পিছনে আর পড়ে থেকো না, এতে আমাদের দুজনেরই ভালো হবে। এই মুহূর্তে মীরার আর কোনো কথাই আমার শুনতে ইচ্ছে করছিল না, তাই ফুলগুলো জোর করে ওর হাতে ধরিয়ে দিয়ে বাইক নিয়ে দ্রুত কলেজ থেকে চলে আসলাম। আমার সামনে সব কিছুই যেন ঝাপসা হয়ে যাচ্ছে, তাই কিছুক্ষণ গিয়েই বাইকটা সাইড করে দাঁড়িয়ে পড়লাম। কি হলো, আমার এত কষ্ট হচ্ছে কেন? মীরা তো আমাকে কোনোদিনও ভালোবাসেনি, এমনকি আমার সাথে ভালো করে কখনো কথাই বলেনি। আমার ভালোবাসাটা তো একতরফা ছিল, আমি নিজে থেকেই ওকে ভালোবেসে গিয়েছিলাম। আর এখন তো মীরা বলেই দিয়েছে সে আমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে। তাহলে এখন আমার এত কষ্ট পাওয়ার কি আছে? জানি না কতক্ষণ এভাবে মনের ভেতর যুক্তি আর পাল্টা যুক্তি চলল। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। রিসিভ করতে মা বলে উঠল, হ্যালো নীল। আমি বললাম, জি মা বলো। মা বলল, কই তুই? আমি বললাম, এই তো মা, রাস্তায় আছি, আসছি। মা বলল, আচ্ছা তাড়াতাড়ি আয়, আগামীকাল তোর ভাইয়া বাসায় ফিরবে, আর বাসায় অনেক কাজ পড়ে আছে, তোর বাবাও তো ব্যবসার কাজে বাইরে আছে, তাই বাজার সদাই সব তোকেই করতে হবে। আম্মুর কথা শুনে আমি আর কোনো সময় নষ্ট না করে বাড়ি ফিরলাম। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম, কিন্তু এখনও আমার মন থেকে কিছুতেই মীরাকে বের করতে পারছি না। কতটা মায়াবী মেয়েটা, এত কিছুর পরও তার কথায় ভেবে যাচ্ছি। মীরার কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেও পারিনি। রাত্রে ঘুম ভাঙতেই দেখি মা আমার পাশে বসে আমাকে ওঠার জন্য ধাক্কাধাক্কি করছে। আমি উঠে বসতেই মা বলল, কি রে, তোর হয়েছেটা কি? তুই তো কখনো এ সময় ঘুমাস না, আর চোখ মুখের কি অবস্থা করেছিস? তুই কি কাঁদছিলি নাকি? আমি বললাম, কী সব বলছো মা? আরে ঘুমের কারণে হয়তো চোখের এমন অবস্থা হয়ে গেছে, চোখে মুখে পানি দিলেই সব ঠিক হয়ে যাবে।
মা বলল, আচ্ছা ঠিক আছে, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয়, ডাইনিং টেবিলে তোর ভাইয়া বসে আছে, তোর জন্য অপেক্ষা করছে। আমি বললাম, কি, ভাইয়া কখন ফিরল? মা বলল, এই তো মাগরিবের পরপরই। আচ্ছা এসব ছেড়ে নিচে আয়। তারপর আমি জলদি করে ফ্রেশ হয়ে নিচে নামলাম। সত্যি বলতে কি, ভাইয়া আসাতে আমি খুবই খুশি হয়েছি, কারণ ভাইয়া শুধু ভাইয়া না, আমার সব থেকে কাছের এবং একজন ভালো বন্ধু। খাবার টেবিলে ভাইয়ার সাথে দেখা এবং অনেক কথা হলো। ভাইয়ার সম্পর্কে কিছু বলা দরকার। আমার ভাইয়ার নাম রাফি আহমেদ। সে পড়ালেখা শেষ করে ভালো একটা চাকরির অফার পেয়েও ছেড়ে দিয়েছে কোনো এক বিশেষ কারণে, কারণ সে এখন পুলিশের ট্রেনিং নিচ্ছে। অনেকবার আমি প্রশ্ন করা সত্ত্বেও কিছুই বলেনি, বলে যে আগে পুলিশ হয়ে নেই তারপর বলবো। এই জন্য আমরাও আর জোরাজুরি করিনি। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা ছাদে চলে যাই আড্ডা দিতে। অনেকদিন পর ভাইয়ার সাথে আড্ডা দিতে ভালোই লাগছে। মীরার ব্যাপারটা মাথা থেকে প্রায় বেরিয়েই গেছে, কিন্তু ভাইয়া কিছুক্ষণ পর প্রশ্ন করে বসলো যে, নীল, তা তোর মীরার খবর কি? তোদের রিলেশন কিছুটা এগুলো নাকি আগের মতোই? ভাইয়ার কথা শুনে আমার মুডটাই আবার অফ হয়ে গেল। আমার মুখ দেখে ভাইয়া আবার বলল, কি হলো নীল, কি হয়েছে? আচ্ছা বুঝছি বুঝছি, মেয়েটা হয়তো এখনো হ্যাঁ বলেনি। আরে চিন্তার কোনো কারণ নাই, না তো আর বলেনি, তুই চালিয়ে যা, দেখবি একদিন না একদিন হ্যাঁ বলে দিবেই।